ও ভাই, এখানে জমাদাপাড়ার মসজিদটা কোথায় গো?
এখন তো নামাজের সময় নেই, এখন কি করতে হবে?
এখন নতুন মসজিদ হয়েছে শুনলাম তো, আর ইমামের পরীক্ষা দিতে এসেছি।
ও, তুমি জনতা বাংলাদেশে যাবে, তাহলে তুমি ফেল, যাও না।
না ভাই, ওরম কথা বলতে নেই, এমনিতে তাদের ইমাম লাগবে আমি শুনেছি, ওই জন্য আমি পরীক্ষাটা দিতে এসেছি। এবার পাস ফেল আল্লাহর হাতে, এবার যদি পাস করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
হুজুর তোমাকে জেনিয়ে রাখি, আমি হচ্ছে এই মসজিদের সভাপতি। এই যে মানুষটাকে দেখছো, ইনি হচ্ছে আমাদের গ্রামের প্রধান আর এই মসজিদের সেক্রেটারি। এই যে মানুষটাকে দেখছো, আমাদের মসজিদের দায়িত্বে না থাকলেও আমাদের গ্রামের একটা সম্মানিত মাস্টার, আর আমরা একে খুব সম্মান করি। ইনি হচ্ছে এই মসজিদের ক্যাশিয়ার। আচ্ছা, তুমি যে আমাদের এই নতুন মসজিদে ইন্টারভিউ দিতে এসছো, তুমি মাসলা মাসাল কিছু জানো?
জি আলহামদুলিল্লাহ আমি জানি, কি জিজ্ঞাসা করবেন করুন।
ইমাম সাহেব, সর্বপ্রথম আমার কোশ্চেনের একটা উত্তর দাও।
জি বলুন।
ধরো গ্রামের প্রধান সরকার থেকে কিছু টাকা পেয়েছে রাস্তা করার, তার থেকে কিছু টাকা নিজের কাছে রেখে বাদ বাকি টাকা দিয়ে রাস্তাটা করে দিল, এতে কি তার কোনো গোনা হবে নাকি কোনো গোনাই হবে না?
তবু সে কত টাকা রাস্তার কাছে খরচ করেছে আর নিজের কাছে কত টাকা রেখেছে?
ওই ধরুন সরকার থেকে পেয়েছে 50 লাখ টাকার মতো, আর বেশি টাকা রাখেনি কাছে, অল্প পরিমাণে, ধরো 40 লাখ টাকা নিজের কাছে রেখে আর 10 লাখ টাকা দিয়ে রাস্তা করে দিয়েছে।
আজ তো বড় চোর।
এই ইমাম সাহেব, তুমি কি বলছো? তার মানে আমি আসতে পারো চোর?
হ্যাঁ, তুমি চোর।
না, এই ইমাম সাহেব কিছু জানেনি, কিছু জানেনি, আমার দিক থেকে এই ফেল।
হুজুর, আমাদের মসজিদে 5টা কাতার আছে, এক একটা কাতারে 17 জন করে ধরে। তাহলে জুম্মার দিনে অনেক লোক আসছে, তো প্রতি কাতারে 20 জন, 25 জন, 30 জন ধরেছে। তাহলে আমাদের মসজিদে জুম্মার দিনে কতজন নামাজ পড়লো?
আচ্ছা, এ কেমন প্রশ্ন? আমি নামাজ পড়াবো, কতজন নামাজ পড়ছে এটা কেন আমি দেখতে যাব?
আমি তোমাদের কতবার বলেছি আমি একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত জায়গায় নিয়ে যাবে। এইসব মূর্খদের কেন আনো আমার কাছে? এ আমার তরফ থেকে একদম ফেল।
তোমাদের এইসব কিসের প্রশ্ন? ইনি হুজুর মানুষ, ইনাকে আখেরাতের কথাই বলো, তো উল্টো পাল্টা কি প্রশ্ন করা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এখানে মনে হয় আপনি ইসলামের বিষয়ে কিছু জানেন।
হুজুর, আমার একটা প্রশ্নের উত্তর দাও, কি আমাদের একটি আলামত বলো।
কিয়ামতের একটা আলামত হচ্ছে যে শেষ জামানায় মূর্খরা আলেমদের প্রশ্ন করবে।
হুজুর, তুমি আমায় কি বললে? আমি মূর্খ?
হ্যাঁ, তুমি মূর্খ।
তার মানে মূর্খ।
এই হুজুর ভালো, আমার কাছেও ফেলে।
এই থামো থামো থামো, এই হুজুরটা এসছে শুক্রবার লাগা নামাজ পড়া, কারণ কালকে শুক্রবার, কালকের লাগা দেখি কিরাম নামাজ পড়ায়, তারপরে নাহলে চেঞ্জ করে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে।
এই ইমাম সাহেব কোথায় তুমি? বেরো সাহেব, বেরো না, কানে কি শুনতে পাওনি?
কি হয়েছে? মসজিদের ভিতরে এত চেঁচামেচি করছেন কেন?
মসজিদে এত নোংরা কেন? এগুলো কে সাফ করবে?
এই কাজগুলো আমাকে করতে হবে। এটা হচ্ছে আল্লাহর ঘর, পরিষ্কার করার দায়িত্ব সবার, তুমিও তো করতে পারো।
তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। আমি এই মসজিদে ক্যাশিয়ার, আমি কি ঝাড় দেবো? আমার একটা মান সম্মান নেই? টাকা দিই বলে তুমি দুমুঠো খেতে পাও, যা করেছো করেছো, এবারটা ঝাড় দাও। আর এরকম কথা এটা যদি তুমি বলো তোমার কি হাল হয় তুমি দেখবে। তাড়াতাড়ি সাফ করে আমি চলে গেলাম।
হায় রে আল্লাহ, কি জামানা এলো।
ইমাম সাহেব বাইরে আসো একবার। এত বড় সাহস ইমাম সাহেবের!
কি হয়েছে?
ইমাম সাহেব তোমার সাহস তো কম না।
কেন, কি হয়েছে?
ইমাম সাহেব তুমি তো বড্ড বেয়াদব। আমি এই পাড়ার রানিং প্রধান, তোমার পিছনে মসজিদের ডান সাইডের জায়গাটা আমার, ওই জায়গাটায় অন্য কেউ কেন দাঁড়িয়ে নামাজ পড়বে? আমি থাকি বা না থাকি ওই জায়গাটা আমার তাহলে সবসময় ফাঁকা থাকবে। আচ্ছা যা হয়েছে বাদ দাও, এরকম ভুল যেন দ্বিতীয়বার আর না হয়। আজকে আমাদের বাড়ি তোমার দাওয়াত আছে, চলো খেয়ে আসবে, চলো চলো আসুন।
আরে হুজুর তুমি এখানে কি করতো? চলো নামাজ পড়াবে।
এই তো সবে আমি নামাজ পড়ে আসছি।
নামাজ হয়ে গেছে মানে? আমি এই মসজিদের একটা রানিং সভাপতি, আমাকে ছাড়াই তুমি নামাজ পড়ে দিয়েছো?
আমার টাইম হয়ে গেছিল বলে আমি নামাজ পড়িয়ে দিয়েছি। কে আসবে না আসবে আমার দেখার দরকার নেই।
আমি এই মসজিদের একটা রানিং সভাপতি, প্রত্যেকটা হুজুর জানে যে আমি যতক্ষণ না যাই ততক্ষণ নামাজ হবে না, আর তুমি আমাকে ছাড়াই নামাজ পড়ে দিলে। না একটুখানি দেরি করে গেছি তা বলে তুমি আগে নামাজ পড়ে দেবে? আমার জন্য একটু দাঁড়াবে না? এই যে আমার জমাতে নামাজ পড়া হলুনি, এর দায় এখন কে নেবে?
আরে সভাপতি সাহেব যা হয়েছে বাদ দাও, ছাড়ো। আর হুজুর এটা তোমার ভুল হয়েছে, আমাদের সভাপতি সাহেব আছেন, তুমি নামাজ চালু করে দিয়েছো। এই সময় এখানে কেউ নেই, সভাপতি সাহেবের পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও।
আমি সঠিক টাইমে নামাজ পড়িয়েছি বলে আমাকে পা ধরে ক্ষমা চাইতে হবে? হায় রে আল্লাহ, কি জামানা এলো।
হুজুর এই সময় আশেপাশে কেউ নেই, আমিও চোখ ঘুরিয়ে নিচ্ছি, তুমি জেলে পা ধরে ক্ষমা চেয়ে নাও।
থাক থাক, এইবারের মতো মাফ কর দিলুন, না জানি এইটা দ্বিতীয়বার হয়। আজকের যে মিটিংটা ডাকা হয়েছে তো সবাই এসেছো নাকি? আর মাস্টার সাহেব কোথায় গেল? তিনি সবসময় লেট করবে তাই তো?
আরে না, মাস্টার সাহেবের এখন কোচিং টাইম।
ও তার মানে আসতে পারবে না তাই তো?
ব্যস্ত মানুষ।
ঠিক আছে।
না না আসতে পারবো না।
তো কথাটা হলো যে এটাই, এই যে আজকের তো মাসের 1 তারিখ হতেই যাচ্ছে, তো এবার তো ইমাম সাহেবকে টাকা পয়সা মাস মাইনে দিতে হবে, তো কত কি টাকা উঠেছে ক্যাশিয়ার সাহেব?
হুম,
30 টাকা করে চাঁদা তুলে যে পাড়া দিয়ে উঠে যে পয়সাটা ওঠে সেই হিসাবে 7,000 টাকা উঠেছে।
7,000 টাকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আর সরকার থেকে যেটা পাই সেইটা আলাদা 5,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল 12,000 টাকা। আচ্ছা 12,000 টাকা তাহলে উঠেছে। দেখুন হুজুর, আমি একটা কথা বলি, আপনি মনে দুঃখ নেবেন না, আপনাকে আমার ঠিক পছন্দ হয়নি, তাই এই মাসে আমি আপনাকে একটু মাইনে কম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমারও পছন্দ হয়নি। আমার জায়গায় আমি যেখানে পড়ে 12 মাস নামাজ পড়েছি ওখানে অন্যজনকে দাঁড় করিয়ে রেখেছে।
তাহলে বলুন হুজুর,
ঝাড় দেওয়ার কথা বলছি বলে আমাকে বলতে তুমি ঝাড় দাও।
তাহলে হুজুর এটা তো আপনার বিয়াদবি করা হলো। ঠিক আছে, ওসব কথা ছাড়ো, যেটা আমরা মাইনে দেবো সেটা নিয়ে আপনি সন্তুষ্ট হন, আমি বলে দিচ্ছি।
আচ্ছা কি করবেন করুন।
দেখুন হুজুর, সব কিছু তো আপনি শুনতে পেলেন, আপনি অনেক ভুল কাজ করেছেন, তাই আমি যে মাইনেটা দিচ্ছি আপনি নিয়ে নিন, আর এর চেয়ে বেশি বাড়াতে আমাকে বলবেন না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? তাহলে আপনার মাইনে করে দিলুন, যাও 3,000 টাকা।
সারা মাস কাজ করে 3000 টাকা, আমার কাছে 3000 টাকা দিলে আর 9000 টাকা আপনারা কি করবে?
ওই টাকার হিসাবলে তুমি কি করবে? আর তাছাড়া আমি যে এই মসজিদের একটা সভাপতি, আমার কি একটা মাইনে নেই? ইনি সেক্রেটারি, ইনি ক্যাশিয়ার, ইনার সংসার চলবে খুদ দিয়ে, ওই টাকাটা নিয়েই তো।
তাই বলে আমার নামে টাকা তুলে আপনারা ঘর সংসার চালাবেন?
তোমাকে ওইসব নিয়ে মাথা মারতে হবে না, তোমাকে তোমার মাইনে দিয়ে দিয়েছে, তুমি চলে যাও, আর আমরা নতুন ইমাম খুঁজে নেবো। পরের মাসে তোমাকে আর ইমামতি করতে হবে না আমাদের মসজিদে।
হ্যাঁ,
সব মানুষ হুজুরদের ওপর অত্যাচার করে। আল্লাহ তুমি এসব মানুষদের হেদায়েত দান করো।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো জমাদারদের ইমাম সাহেব, ভিডিওটা কেমন হয়েছে তোমরা লাইক করো এবং কমেন্ট করে জানাও।
আর ঝেড়ে শেয়ার করে দাও ভিডিওটা।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।